আছো তুমি আমার গানের ওপারে।
আরে বাহ, তো গলা খুব চমৎকার গো।
তোমার ভালো লেগেছে?
আগে তো শুনিনি এরম গলা। গলাটাকে ইমপ্রুভ করো।
কিভাবে কিভাবে বলো বলো।
এই যেমন ধরো, এই গামছা নিল, কাপড় নিল, গামছা।
কি করছো?
এই তো বসে আছি।
এই দেখো তো, এটা খেয়ে এনো, খাও। তিতো লাগছে?
না তো, টেস্টি আছে।
ও তাহলে মানে এটাতেই বিষটা মিশিয়েছি আমি।
আরে কি গো, তোমার হয়নি এখনো? আরে শাড়ি তো কখন ফোন করছিল, পৌঁছে গেছে। উফ, আজকে আমার যা এক্সাইটিং লাগছে না। খাসির মাংস, দই কাতলা, ভাত, ডাল, মাছের মাথাতে ডাল করবে শুনেছি। ওফ, মিষ্টি কত রকমের, যা এনজয় আমার হচ্ছে এখন। উফ,
সব সময় শুধু খাই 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 খাই। হ্যাঁ, কত কিছু ভেবে রেখেছে। তোমার ভাবনার গোড়ায় আমি জল ঢেলে দিয়েছি, বুঝেছো? এত গরম, এত গরমে এসব কেউ খায়?
কেন কেন কি করছে?
আমি মাকে বলে রেখেছি ভাত করে জল ঢেলে রাখতে, কালকে আলু চোখা বানিয়ে খাওয়া হবে, বুঝেছো? খাসির মাংস খাবে, চিংড়ি খাবে, এত গরমে কি আনন্দ।
একটা কথা তোমাদের বলি, শেষ জীবনে ছেলেও দেখবে না, মেয়েও দেখবে না, একমাত্র দেখবে স্ত্রী। এ আমার চোখের মণি, এ আমার অন্তরের ভালোবাসা। এটা ডায়েরিতে লিখে রেখেছে, জোর করে বলাচ্ছে আমাকে দিয়ে।
এই আমার না ওয়াইফাই কানেক্ট হচ্ছে না, তোমার হচ্ছে?
হ্যাঁ, আমার তো হচ্ছে।
কি করতে হবে তাহলে?
সেটিংসে যাও,
হ্যাঁ
নিচে নামাও,
হ্যাঁ,
ওপরে দেখো
হুম,
কি দেখতে পাচ্ছ?
পাখা।
ঝুলে পড়বে তাহলে। আরে
না, তোমার জন্য প্রসাদ এনেছি, খাও।
ও হেবি তো লাড্ডুগুলো।
হ্যাঁ, এই আমাকে দাও, আমি তো খাইনি, তোমার জন্য তো নিয়ে আসলাম যে একসাথে বসে খাবো। দাও দাও।
হ্যাঁ চলো, ডিস্টার্ব করে খাওয়ার সময়।
এটা কি? হ্যাঁ,
আরে আমার এইটুকু বেশি হয়েছে, বেশি তোমাকে দিয়ে দিলাম। খাও খাও খাও, খুশি হও।
আমি ভাবলাম একসাথে বসে খাবো, এতগুলো আছে, তুমি দুটো আমি দুটো খাবো, আর তোমাকে প্লেটটা হাতে দিয়ে তুমি এই দিলে আমাকে। এ নাও ধরো, তোমার লাগবে না, তোমার বেশি হয়েছে তুমি খাও, বেশি করে খাও তুমি, আমার দরকার নেই আমার খাওয়ার।